আজকে দেখো ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাতটা ফুটেও গেছে, এখন ভাতের মারটা গেলে নিলেই হবে। আর এদিকে দেখো কচুটা ভাপানোর জন্য দিয়েছি আর কি, কিন্তু ভাপাতে গিয়ে দেখি মানে অনেকটাই বেশি সেদ্ধ হয়ে গেছে, এতটাই নরম কচু। আর এদিকে চিংড়ি মাছ বের করে নিয়েছি, দেখো এই যে দুই বাটিতে করে চিংড়ি মাছ, এক বাটিতে যেগুলো আছে আর কি হবে না, কারণ লোকজন একটু বেশি কাজ করছে। আর এদিকে দেখো রান্না করতে করতে এখানে বসেই চা খেয়েছি। আর পটল কেটে নিয়েছি, পটলটা ভাজিও আমার হয়ে গেছে, সেই একই কড়াইতে তরকারিটাও এখন বসিয়ে দেব। তো অনেক গল্প হবে, অনেক কথা হবে, চলো তার আগে ইন্ট্রোটা তো দিয়ে নেই। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে সাতটা। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে রান্নাও বসিয়ে দিয়েছি। একটু সকাল সকাল উঠছি, কারণ ওই যে কাজের লোক আছে বাড়িতে দুজন, মানে একজন তো সব সময় থাকে, আরও একজন আছে, এই জন্য রান্নাবান্না একটু তাড়াতাড়ি করা লাগবে, এই জন্য রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি সব কাজকর্ম সেরে। আর এদিকে দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরে, একটু ধনে বাটা, তারপর ভালো করে একটু কষিয়ে এখন দিয়ে দিলাম গরম জল। কচুটা একটু আমার বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে এতটাই নরম কচু, খুব সুন্দর এই কচুটা ভাপাতে গিয়েই আমার সেদ্ধ হয়ে গেছে। একটু শুধু ভাপানোর জন্য দিয়েছিলাম, কিন্তু দেখি সেদ্ধ বেশি হয়ে গেছে। চলো দেখো রান্না বান্না করে নিয়েছি, ফাইনাল লুকটা একবার দেখে নাও। ওই যে চিংড়ি মাছ দিয়ে মান কচুর তরকারি, পটল ভাজি, আর এদিকে করেছি ডাল, মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল লেবু দিয়ে, ও কি মজা না গরমে, আমার তো ভীষণ ভালো লাগে গরমের দিনে পাতলা করে মসুর ডাল, পেঁয়াজ দিয়ে করেছি, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে আর লেবু দিয়ে খাবো, খাওয়ার সময় লেবু কেটে নেব। যাই হোক, তারপর দেখো বাইরে দেখলাম রোদ উঠে গেছে। আমি তো দুবার স্নান করি, সন্ধ্যাবেলায় স্নান করি, তখন এই যে জামা কাপড়গুলো কিন্তু শুকায় না রাতে, আর সেই জামা কাপড়গুলো আবার এই যে মেলে দিলাম, কারণ তো আবার স্নান করতে হবে একটু বাদে, এই জন্য। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম ঘরের কাজ কমপ্লিট করতে। সবাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে সবাই যার যার কাজে চলে গেছে। এখন আমি আমার কাজ করতে লেগে পড়েছি। এই যে দেখো সব জামা কাপড়গুলো জড়ো করে রেখেছিলাম আমার ওই সেলাই মেশিনের উপর, বাইরে রেখে দিলাম। এই জামা কাপড়গুলো আজকে সব কেচে দেবো। বাইরে দেখলাম প্রচণ্ড রোদ উঠেছে, জানি না কতক্ষণ থাকবে এই রোদ্দুর।
তারপর দেখো ঘরের ভিতর থেকে ঝাড় দিয়ে নিয়ে এসেছি, এখন এই বারান্দাটাও ঝাড় দিয়ে নেব আর মায়ের ঘরটাও ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে ঘরটা কিন্তু মুছেও নেব। আজকে ভেবেছিলাম একটু মানে প্রচুর পরিমাণে ঝুল মাকড়সার জাল এগুলো কিন্তু ঘরে হয়েছে, টিনের ঘরে দেখবে এগুলো বেশি হয়। না, ভেবেছিলাম পরিষ্কার করব, কিন্তু ওই যে মনে পড়ে গেলো আজকে বৃহস্পতিবার, আমাদের তো কিছু নিয়ম কানুন মানতে হয় তাই না, এগুলো কিন্তু বৃহস্পতিবারে করে না, তাই আর হলো না। তো চলো অন্য একদিন করে নেব। আজকে এই যে যেটা করছি সেটা তো আগে কমপ্লিট করি। এখন ঘর ঝাড় দিয়ে জামা কাপড়গুলো সব নিয়ে যাব কলপাড়ে কাচার জন্য। তার আগে ভাবলাম এদিকে আমার আম সত্ত্বগুলো তো রয়েছে, এগুলো তো রোদে দিতে হবে, খুব সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম আমসত্ত্বগুলো আগে রোদে দিয়ে নিই, তারপর কাছাকাছিগুলো করে নেব। তাই চলে আসলাম আমসত্ত্বগুলো রোদে দিতে। কি জানো বন্ধুরা, সংসারের কাজ করতে করতে মাঝে মধ্যে হাঁপিয়ে যাই, এতটাই খারাপ লাগে মাঝে মধ্যে, কি আর বলবো তোমাদের। আমার মতো তোমরাও হয়তো হাঁপিয়ে যাও, কিন্তু কি আর করার, আমাদের তো কিছু করার নেই, সংসারের কাজগুলো তো আমাদের করতেই হবে। যেহেতু সংসার আমাদের, কাজগুলো আর কে করবে বলো। তাই যাই হোক না কেন সংসারের কাজগুলো তো করতেই হবে। দুপুরের পর থেকে জানো তো প্রচুর পরিমাণে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, প্রচুর পরিমাণে। এই যে স্নান টান করে উঠবো, তারপর থেকে শুরু হবে মাথা যন্ত্রণা। ওষুধ খেয়েছি, তারপরেও কিন্তু মাথা যন্ত্রণা কমেনি আমার, সারাটা রাত মাথা যন্ত্রণা। জানি না কেন এরকম মাঝে মধ্যে মাথা যন্ত্রণা, আর গা হাত পা কামড়ায়, মানে হয়তো জ্বর আসবে এমন অবস্থা, কিন্তু প্রচুর গরম লাগে, জ্বরটাও আসে না। এই বেশ কয়েকদিন এমনই হচ্ছে, আর প্রচুর কোমরে ব্যথা। যাই হোক, এত অসুখের কথা তোমাদের বলবো না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তারপর দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে আসলাম বাসনপত্রগুলো মেজে নিতে। শরীর খারাপ নিয়েও সমস্ত কাজ কমপ্লিট করতেই হবে, আর মা তো তেমন একটা পারেই না, বুঝতেই পারো বয়স্ক মানুষ। আর এদিকে দেখো বাসনপত্রগুলো সব এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর বিছানা তুলবো, তারপর চলে যাব স্নান করতে। বিছানাটা তুলতে আমার একটু প্রত্যেক দিন দেরি হয়, কারণ সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু ছেলে ঘুমায়, ওর বাবাও ঘুমিয়ে থাকে, তখন আর তোলা হয় না। সঙ্গে সঙ্গে তুললে কিন্তু কোনো সমস্যা থাকে না, আমার একটা কাজ একদিকে এগিয়ে থাকে। কিন্তু ওই যে ওরা ঘুমিয়ে থাকে, সকালবেলা আর তোলা হয় না। আর পরে তো আমি রান্নাবান্নার কাজে, সবাইকে খেতে দেওয়ার কাজে, ছেলে মেয়ে স্কুলে পাঠানোর কাজে লেগে পড়ি। তারপর এই যে সবাইকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমার এই যে কাজকর্ম কমপ্লিট করে বিছানা তুলতে যেতে হয়। কিছু করার নেই, এভাবেই আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর, আর আজকে তো প্রচুর মাথা যন্ত্রণা নিয়েই আজকে সব কাজ কমপ্লিট করলাম।
এই যে দেখো বাসনপত্রগুলো সব মেজে নিয়েছি। এখন এই যে বাসনপত্রগুলো এখন নিয়ে যাব ঘরে, কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ বলতে বিকাল অবধি এখন এই ঝুড়ির ভিতরেই থাকবে। তারপর বিকেলে যখন রান্নাবান্না করতে রান্নাঘরে আসবো তখন আমি এই গুছিয়ে নেব। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ঘরটা ঝাড় তো তখন দিলাম, তারপর বড় ঘরটাও মুছে নিয়েছি। তারপরে যে জামা কাপড়গুলো কেচে এখন মেলে দিচ্ছি। এবার আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করতে চলে যাব। আর এদিকে জামা কাপড়গুলো মেলছি, আর ওয়েদারটাও খারাপ হতে শুরু করেছে। কি আর বলবো তোমাদের, বিকেল হতে হতে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়, আর আমার জামা কাপড়গুলোও কিন্তু শুকায় না। পরের দিন আবার রোদে দিতে হবে, এমনই হয়। এখন বর্ষাকাল, জামা কাপড় ধুলেই একদিনে শুকানো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, তারপর দেখো অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর চলে আসলাম একদম বিকেলবেলা। কি করব আর, শুয়ে থাকলে তো হবে না, মাথা যন্ত্রণা করছে, ওষুধ খেলাম। তারপর এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। ছোটো মাছ হলে কিন্তু মা কেটে দেয়, কিন্তু এই যে বড় মাছগুলো মা কাটতে পারে না, এই জন্য আমাকে কাটতেই হবে এই মাছগুলো। চলো তাহলে মাছগুলো কাটি, আবার রান্নাবান্নাও করতে হবে। আজকে বিকেলে রান্নাবান্না মানে করার সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু এই মাথা যন্ত্রণার কারণে। চলো তাহলে মাছ দুটো কাটি, কেটে তারপর ঘর ঝাড় দেওয়া, তারপর জল নিতে হবে ঘরে, এগুলো করে তারপর ওই যে বাসনপত্র ধুয়ে রেখেছি সেগুলোও কিন্তু জায়গা মতো গুছিয়ে রাখতে হবে, তারপর রান্না বসাবো। যাই হোক, এতক্ষণ যারা আমার সঙ্গে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর প্রত্যেক দিন নতুন নতুন বন্ধু আমার পরিবারে যুক্ত হচ্ছ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা। তোমরা সব সময় আমার পাশে থেকো, এইটুকুই আমার চাওয়া। আর আমিও সব সময় চাই তোমাদের পাশে থাকতে, একে অপরের পাশে থাকবো আমরা, তবেই তো সবাই একসঙ্গে এগিয়ে যাব, তাই না? তো আমি এই যে রেগুলার কাজকর্মগুলো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমি অনেক যত্ন করে পড়ি, অনেক ভালোবেসে পড়ি, আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে। আর তোমাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। যদি যোগ্য মনে করো আমাকে তাহলে প্লিজ আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিও, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো জানতে ইচ্ছে করে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। এদিকে দেখো এই যে মাছগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু কেটে নিয়েছি। মাছগুলো সব কেটে নিয়ে তারপর কলপাট থেকে আমি ধুয়েও নেব। আর এই যে মাছ ধুয়ে নিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। মাছগুলো কিন্তু ভাগে ভাগে দেখো ভাগ করে নিয়েছি।
এখন এই গামলাগুলো রেখে দেবো, রান্না করব। দুটো মাথাই কিন্তু রেখে দিয়েছি, আমার দুই ছেলেকে দেবো। আর এই যে দেখো এই মাছগুলো সব ফ্রিজে চলে যাবে, কালকে যখন রান্না করব তখন বের করে নেব। আর এদিকে দেখো রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। এই যে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর সকালে ডাল বেঁচে গিয়েছিল সেটা শুকনো করে নিয়েছি, আর আদা জিরে বাটা আর একটু কাঁচা ধনে বাটা। আর নামানোর সময় গরম মশলা দিয়েই মাছের ঝোলটা নামিয়েছি। দেখো কালারটা, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আর এদিকে মা এনেছে তেঁতুল পাতা, তেঁতুল পাতার চচ্চড়িটাও করব, এখনও করা হয়নি। আর এদিকে আলু ভাজিটাও হচ্ছে কড়াইতে। এটাই আমাদের রাতের খাবার। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। আলু ভাজিটা করতে করতেই আজকের ভিডিওটা শেষ করলাম। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।